হলো আমার সব কিছু পুজোর গোছানো, মানে পুজোর গোছানো বলতে সব বাসনপত্র মাজা হয়ে গেল, আর থালা বাসন আমি কালকেই মেজে রেখেছিলাম, তো ব্যাস হয়ে গেল। এবার ব্রাশ করব বাইরে গিয়ে, ঠাকুর ঘরটারও সব পরিষ্কার করে দিয়েছি। পুজোর সময়ের মধ্যে তেল সলতে একবারে দিয়ে নেবো, পুরো একদম রেডি করা থাকবে, থাক এখানে রেডি করা। আর এদিকে হচ্ছে ধূপদানিও রেডি করে রেখেছি, ঠাকুরের আসন টাসন তো স্নান টান করে উঠে তারপরে হাত দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তাই জন্য ব্যাস হয়ে গেল। আর ফুলও বেশ কিছুটা ফুটেছে, তো আজকে হয়ে যাবে যেটুকুনি ফুল আছে। আর বেলপাতা তো আমি জানি না, মা থাকলে হয়তো সেটা তুলে দিত, তুলে আনতো। আর এই যে আমার পুজোর বাসন সব মাজাই হয়ে আছে, শুধু একটু গঙ্গা জল ছিটিয়ে নেব, হয়ে যাবে। এদিকটায় রাখি ব্যাস। আর দুটো কলা আনতে বলে দেবো জেঠুকে, আজকে বৃহস্পতিবারের পুজো আমার হয়ে যাবে। বাজতে গেল দশটা চল্লিশ বাজে, পনেরো এগারোটা বাজতেই গেল। স্নান করে নিয়েছি, এবার যাব পুজোর ঘরে। এর মধ্যে টুকটাক সমস্ত কাজকর্ম করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি না খেয়ে পুজো করি না, খাওয়া দাওয়া করে স্নান টান করে উঠলাম এবং একটা হালকা একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে নেবো, ব্যাস আমি একদম শুদ্ধ। ওই না খেয়ে থেকে পুজো করব আমি অত ভক্তি করতে পারি না, আমি খেয়ে দিয়ে একদম অন্তর থেকে ভক্তি করি। তো চলো এখন ঝটপট করে পুজোর ঘরে গিয়ে পুজোটা করে নিই। তারপর আজকে বৃহস্পতিবার, পুজো করতে টাইম লাগবে, পাঁচালি টাচালি করা রয়েছে, তো সেগুলো করতে টাইম লাগবে। চলো ফটাফট আগে পুজোটা করে আসি।